ভারত ও পাকিস্তানের মধ্যে সাম্প্রতিক 4 দিনের সামরিক সংঘর্ষের পর দুই দেশ যুদ্ধবিরতির ঘোষণা দিলেও যুদ্ধক্ষেত্রে কার কি ক্ষতি হয়েছে তা নিয়ে বিতর্ক এখনও তুঙ্গে। সবচেয়ে আলোচিত ও বিতর্কিত দাবি এসেছে পাকিস্তানের পক্ষ থেকে। তারা বলছে, সংঘর্ষের প্রথম দিন 7 মে 5টি ভারতীয় যুদ্ধ বিমান ভূপাতিত করা হয়েছে। 7 মে ভারত 6টি পাকিস্তানি শহরে বিমান হামলা চালায়। এই অভিযানকে 22 এপ্রিল কাশ্মীরে পর্যটক হত্যার প্রতিশোধ হিসেবেই অভিহিত করেছে তারা। যদিও কাশ্মীর হত্যাকাণ্ডের সঙ্গে পাকিস্তানের সম্পৃক্ততার কোনো প্রমাণ পাওয়া যায়নি এখনও। এদিকে হামলায় কেবল সন্ত্রাসী ঘাঁটি টার্গেট করা হয়েছে এমন দাবি করছিল ভারত, কিন্তু পাকিস্তান দাবি করে ভারত তাদের পাঞ্জাব প্রদেশের 4টে এলাকা ও পাকিস্তান শাসিত কাশ্মীরের দুটো শহরে হামলা চালিয়ে বেসামরিক নাগরিক হত্যা করেছে। এ সময় ভারতের 5টি যুদ্ধবিমান, একটি ড্রোন ও কয়েকটি কোয়াডকপ্টার গুলি করে নামানোর দাবি করে পাকিস্তান। পাকিস্তানের এয়ার ভাইস মার্শাল আওরঙ্গজেব আহমেদ জানান, ভূপাতিত হওয়া বিমানগুলোর মধ্যে ছিল 3টি ফরাসি তৈরি রাফাল, একটি মিগ-29 ও একটি সুখোই 30। ভারতের পক্ষ থেকে তাদের যুদ্ধবিমান ধ্বংস হওয়ার বিষয়ে স্পষ্ট কোনো বক্তব্য এখনও আসেনি। শুধু ভারতের বিমান বাহিনীর অপারেশন প্রধান এয়ার মার্শাল এ কে ভারতী বলেছেন, আমরা কমব্যাট অবস্থায় আছি, তাই ক্ষয়ক্ষতি স্বাভাবিক। তবে বিস্তারিত বলা এই মুহূর্তে নিরাপত্তার জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে। তিনি কেবল নিশ্চিত করেছেন ভারতের সব পাইলট নিরাপদে ফিরে এসেছেন। পাকিস্তানি দাবির পক্ষে চীনা রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম গ্লোবাল টাইমসে একটি প্রতিবেদন প্রকাশ হলে ভারতের চীনা দূতাবাস সেটিকে ভুয়া তথ্য বলে উড়িয়ে দিয়েছে। অন্যদিকে পাকিস্তানি ক্ষয়ক্ষতির দাবিও ভারত থেকে প্রত্যাখ্যান করা হয়েছে। মার্কিন প্রতিরক্ষা বিশ্লেষক ডক্টর সি ক্রিস্টিন ফেয়ার, যিনি পাকিস্তান বিরোধী অবস্থানের জন্য পরিচিত, তিনিও ভারতের যুদ্ধ জয়ের দাবিকে বকবকানি বলেই নাকচ করে দিয়েছেন। দ্য ওয়্যারের কারণ থাপারের সঞ্চালিত এক অনুষ্ঠানে তিনি বলেন, পাকিস্তানের বিমান ঘাঁটিতে ধ্বংসের কোনো প্রমাণ নেই। পাকিস্তানি বিমান বাহিনীর 20% ধ্বংস হয়েছে, এই দাবি একেবারেই মিথ্যা। করণ থাপার এয়ার মার্শাল ভারতীর একটি বক্তব্য তুলে ধরেন, যেখানে তিনি বলেন, ভারত একাধিক পাকিস্তানি যুদ্ধ বিমান ভূপাতিত করেছে এবং উপগ্রহ চিত্রে পাকিস্তানের অন্তত 5টি বিমান ঘাঁটিতে ব্যাপক ক্ষয়ক্ষতির প্রমাণ রয়েছে। কিন্তু ডক্টর ফেয়ার বলেন, এই দাবির কোনো নিরপেক্ষ প্রমাণ নেই, আমি এমন কিছু আগে শুনিনি। স্বাধীনভাবে এসব দাবি যাচাই করা সম্ভব হয়নি। তবে রয়টার্স, সিএনএন ও এপির প্রতিবেদনে কাশ্মীরের ভারত শাসিত অংশে অন্তত 3টি যুদ্ধ বিমান বিধ্বস্ত হওয়ার খবর রয়েছে। একটি রাফাল বিমানের ধ্বংসাবশেষও সেখানে দেখা গেছে বলে দাবি করা হয়েছে। যেহেতু উভয় পক্ষই বলছে তারা সীমান্ত অতিক্রম করেনি, তাই অনুমান করা হচ্ছে।